হ্যালো এভরিওয়ান, Dream life সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জীবনে অনেক মজাতে আছেন। আচ্ছা, আপনার কি এরকম হয়েছে যে আপনার এমন কোনো উইশ আছে যে না আমার খুব তাড়াতাড়ি লাগবে এটা, কিংবা যত তাড়াতাড়ি হয়ে যায় তত তাড়াতাড়ি ভালো? তো আজকে আমরা সেই বিষয়ে কথা বলবো। যে কোনো কিছু ম্যানিফেস্ট করতে পারেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে, তার জন্য এই ভিডিওটি দেখতে থাকুন। তো চব্বিশ ঘন্টার মধ্যে আমরা যে কোনো কিছু মানে যে কোনো কিছু আমরা ম্যানিফেস্ট করতে পারি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। তো সেই জন্য আমাদের আমাদের যে কোনো একটা ইন্টেনশন সেট করতে হবে অ্যান্ড যেটা খুব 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 আমাদের দরকার, কিন্তু মাথায় যেন থাকে যে সেটা যেন আমাদের সে মানে সেই উইশের প্রতি আমরা যাতে খুব রেজিস্ট না হই। কেন কি আমরা যখনই ইউনিভার্সকে এই ফিলিংসটা দেবো যে আমাদের কাছে এটা নেই, তখনই কিন্তু সেই জিনিসটা আমাদের থেকে দূরে যাবে। অ্যাকচুয়ালি আমরা আমাদের যে ফিলিংস সেটা ইউনিভার্স বোঝে, আমরা কি চাইছি, যে ল্যাক ফিল করছি সেটা ইউনিভার্স মানে সেটা ইউনিভার্স ক্যাচ করে না। অ্যাকচুয়ালি আমাদের ইউনিভার্সের ভাষায় যেতে গেলে আমাদের হাই ভাইব্রেশনে যেতে হয়। হুম, দেখবেন যে আমরা অনেক সবাই আমাদের যে যে কোনো রিলিজিয়াস থেকে হয় না হই না কেন, আমরা মন্দিরে যাই, গির্জায় যাই, মসজিদে যাই, তো সেখানে একটা অন্যরকম ভাইব্রেশন কাজ করে। সেখানে গেলে আমাদের ভাইব্রেশন হাই হয়ে যায়। তো সেই জন্য আমরা সেখানে যাই যে কোনো আমাদের মনের ইচ্ছে নিয়ে। অ্যান্ড সেটা আমরা আমাদের যে যে যাকে মানি না কেন, যেই গডকেই মানি না কেন, সেখানে আমরা বলি অ্যান্ড আমাদের পুরো বিলিভ থাকে যে না এই কাজটা আমার হয়ে যাবে। তো সেখানে আমরা ডাউট করি না, ভগবানের কাছে কোনো কিছু চাইলে সেটা আমরা ডাউট করি না যে হবে কি না, না হবে না, তো এরকম কোনো কিছু আমরা ডাউট করি না। তো সেরমই আমাদের কাছে মানে আমাদের যে সাবকনসিয়াস মাইন্ড সেটা কিন্তু আমাদের একরকমভাবে ভগবান বলতে গেলে। তো তার কাছে কোনো জিনিস পৌঁছাতে পারলে সেটা কোনো দিন রিজেক্ট হবে না, এটা গ্যারেন্টেড। তো আমাদের যে কাজটা হবে সেটা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে আমাদের সেই উইশটাকে পৌঁছাতে হবে। অ্যান্ড যে রিচুয়ালটা কিংবা যে টেকনিকটার ব্যাপারে আমি বলবো সেটা আমি নিজে অনেকবার আমার নিজের ক্ষেত্রে ট্রাই করেছি অ্যান্ড সেটাতে আমি হান্ড্রেড পারসেন্ট সাকসেস হয়েছি। আমার প্রথমে ডাউট ছিল যে হবে কি না, হ্যাঁ, তো আমি নিজের ক্ষেত্রে ট্রাই করে দেখেছি যে হচ্ছে কি না, মানে আমি করে জাস্ট ভুলে গিয়েছিলাম, হলো হলো, না হলে না হলো, অ্যাকচুয়ালি এরকমটা আমি করেছিলাম। তো আমি অ্যাকচুয়ালি যেটা করেছিলাম সেটা হচ্ছে আমি চব্বিশ ঘন্টার মধ্যে একটা আমি মেসেজ, একটা মেসেজ কিংবা টেক্সট ম্যানিফেস্ট করেছিলাম যে জাস্ট ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম যে হবে কি না। তো সেটা আমার আমি করে ভুলে গিয়েছিলাম যে হলে হলে, না হলো না হলো। তো <clears throat> এরম। তো সেখানে আমি যেখান থেকে এটা ম্যানিফেস্ট করেছিলাম সেটাও প্রচুর মানে সেই মানে পার্সনের সঙ্গে আমার প্রচুর ঝামেলা হয়েছিল অ্যান্ড সেখান থেকে পাওয়াটা ইম্পসিবল একটা ব্যাপার ছিল। তো সেখান থেকে আমি চব্বিশ ঘন্টার মধ্যে এটা ম্যানিফেস্ট করে নিয়েছি। তো সেই জন্য আমি এটা বলছি। অ্যান্ড তারপরে আমি অনেক কিছু এই টেকনিকের মাধ্যমে ম্যানিফেস্ট করেছি। তো সেটা আজকে আমি শেয়ার করব কী করে আমি করেছি। অ্যাকচুয়ালি এই যে এটা, তো আমি প্রথমত ডিপ ডিপ ব্রিথিং করেছিলাম ম্যাক্সিমাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট ডিপ ব্রিথিং করার পরে যখন আমাদের মাইন্ড একদম রিল্যাক্স হয়ে যায়, শান্ত হয়ে যায়, মানে এইভাবে করে আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে আট সেকেন্ড ধরে আমি শ্বাস নেব, আট সেকেন্ড হোল্ড করব অ্যান্ড আট সেকেন্ড ছাড়বো। এইভাবে করে ডিপ ব্রিথিং করেছিলাম অ্যান্ড এইট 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 এই টেকনিকটা ফলো করেছিলাম। তো এটাকে আমি করেছিলাম পাঁচ মিনিট, পাঁচ মানে করেছিলাম অ্যান্ড এখনও করি। পাঁচ মিনিট করার পরে তারপরে আপনি যদি চান যে আমি আপনি যে কোনো যে কোনো কিছু চ্যাট করতে পারেন, সেটাতে আপনাকে আরও ডিপ ডিপ মেডিটেশনে নিয়ে যেতে হেল্প করবে। তো সেটা আপনি ট্রাই করবেন অ্যান্ড করতে পারেন, কিংবা কোনো নর্মাল মিউজিক আপনি ব্যাকগ্রাউন্ডে চালিয়ে রাখতে পারেন যাতে আপনার কোনো ডিস্টার্ব না হয়। কিন্তু সেই অ্যাকচুয়ালি এইটা যখন আপনি করবেন তখন খেয়াল রাখবেন যাতে আপনাকে কেউ ডিস্টার্ব না করে অ্যান্ড খুব শান্ত জায়গা হতে হবে, তবে এটা আরও সুন্দর করে হবে। তো তারপরে আপনি এভাবে ডিপ ব্রিথিং করবেন অ্যান্ড যখন দেখবেন যে না, আপনার মাইন্ড আর একদম শান্ত, কোনো কিছুর থিঙ্কিং মাথায় আসছেই না, তখন আপনার সেই উইশটা প্লে করবেন আপনার মাইন্ডের মধ্যে, সেটাকে আপনি দেখাবেন, এটাকেই প্লে করতে থাকবেন করতে থাকবেন ম্যাক্সিমাম এরকম করে দশ মিনিট করে দেখুন, তারপরে ছেড়ে দেবেন ছেড়ে দেবেন অ্যান্ড দেখবেন যে সেটা অদ্ভুতভাবে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে কোনো না কোনোভাবে চলে আসছে। আপনি যদি সেই জিনিসটার প্রতি ভাবতে থাকেন করার পরে যে না কেন এলো না, কী কী হয়েছে, মানে এই সব ব্যাপারের মানে হবে কি না, বিলিভ নেই, তাহলে কিন্তু হবে না। হ্যাঁ হবে, কিন্তু লেট হবে, অনেকটা লেট হবে। যত আপনি সেই জিনিসটাকে নিয়ে রেজিস্ট থাকবেন তত কিন্তু লেট হবে। আপনি একবার করে ছেড়ে দেবেন অ্যান্ড হাই ভাইব্রেশনে থাকবেন। যত হাই ভাইব্রেশনে থাকবেন, যত নিজেকে পজিটিভ রাখবেন, ওই উইশটাকে নিয়ে যদি মনে পড়ে দিনে, তো সেটাকে পজিটিভ পজিটিভ অ্যাফার্মেশন দেবেন, দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পাবেন। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর অ্যান্ড আমি এটা অনেকবার ট্রাই করেছি, সেই জন্য বলছি।
আর আমি যা কিছু এই এই চ্যানেলে শেয়ার করি না কেন, সেগুলো আমি নিজে ট্রাই করি অ্যান্ড তারপরে এখানে দিই। তো এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করে, আপনি ট্রাই করে দেখতে পারেন। তো এটা আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। অ্যান্ড যদি কোনো যারা ট্রাই করবেন তাদের যদি সাকসেস পেয়ে থাকেন, তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাইকে অনেক অনেক thank you ভিডিওটা দেখার জন্য। সবাই অনেক ভালো থাকবেন, নিজের নিজের জীবনে অনেক মজাতে থাকবেন। Thank you, thank you, thank you so much.